দর্শক সালাম এবং শুভেচ্ছা রইল আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। দেশটার মধ্যে একটা আজব কারবার শুরু হয়ে গেছে। আজব কারবার না তো কি, ধরেন চড়া সুদের ব্যবসায়ী তার মন চাইছে তিনি বিশ্বজয়ী আলেকজান্ডার হবেন, তাহলে সেই দেশের সেই রাজত্বের কি হাল হবে এটা সহজেই তো অনুমান করা যায়। এই বাংলাদেশের মধ্যে একের পর এক তুগলকি কাণ্ড ঘটে যায়। এদিক দিয়ে ঘটে তো ওই দিক দিয়ে মহারাজ জানে না, ওই দিক দিয়ে ঘটে তো এদিক দিয়ে তার সেনাপতি জানে না। এরকম একটা মানে সাংঘাতিক রকম সিরিয়াস সিচুয়েশন। সিচুয়েশন কি, এই যে জুলাই সনদ ঘোষণা হবে, নির্বাচন হবে কি হবে না, রাজনৈতিক দল সরকার একে অন্যরে বিশ্বাস করে না, দেশের চার পাঁচ কোটি মানুষের সমর্থন আছে এরকম একটা দল বহিষ্কার, তিরস্কার, মানে একেবারে দেশ থেকে তাকে নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে। কিন্তু তার যে মূল অপরাধী সেই মূল অপরাধীদের ধরার খবর নেই। মানে যারা সত্যিকার অর্থে পাপ অন্যায় করেছে গণহারে কিছু হত্যা মামলা টামলা হ্যান ত্যান হয়েছে। এখন সিচুয়েশন কি, এরকম যখন টান টান একটা উত্তেজনার সিচুয়েশন, তখন কি ঘটতে যাচ্ছে আগামী এগারো দিনে? যে এই এগারো দিনের জন্য দেশে বিশেষ সতর্কতা জারি করতে গেল কি ইনফরমেশন? কয়েকদিন ধরে যে বলা হচ্ছে সরকারের সময় প্রায় শেষ, কিছু একটা ঘটবে, কিছু একটা ঘটবে। দেখেন আমাদের হাতে দু একটা খবর আছে, আমি যদি এই খবরগুলোর দিকে আপনাদের চোখ বুলাই আপনারাও কি একটু চিন্তা করবেন কিনা? আরে তাই তো, সরকারের দিক থেকেই বলা হচ্ছে ঘটনাবলীগুলো এরকম। একটা সার্কুলার আছে, সারা দেশ ছড়িয়ে গেছে, ফেসবুক হয়ে সবার হাতে হাতে এই সার্কুলার যে এই উনত্রিশ তারিখ থেকে সারা দেশে বিশেষ সতর্কতা, এর মধ্যে বিভিন্ন রকম উনত্রিশ জুলাই থেকে আট আগস্ট পর্যন্ত সতর্কতা, এই আট আগস্ট পর্যন্ত নিয়মিত সন্দেহজনক ব্যক্তি সহ মোটরসাইকেল টোটরসাইকেল এগুলা দেখবেন যে শহরে পুলিশ র্যাবের চেকপোস্ট বেড়ে গেছে, তারপরে ওয়ারেন্ট যাদের আছে তাদেরকে সেগুলো তামিল করতে হবে, বাস টার্মিনাল রেল স্টেশন সেখানে নজরদারি বাড়াতে হবে, মোবাইল পেট্রোল বাড়াতে হবে, তারপরে চোখ রাখতে হবে সাইবার পেট্রোলিং এর উপরে। তো এগুলোর কারণ কি? এরপরে আমার হাতে আরেকটা নিউজ আছে, যেই নিউজে বলা হচ্ছে যে আওয়ামী লীগের নাকি আক্রমণের একটা আশঙ্কা আছে। সেই আশঙ্কাটা কি? খবরটা এরকম দেখেন, হেডলাইনে বলা হচ্ছে যে আওয়ামী লীগের হামলার আশঙ্কা, বিশেষ অভিযানে নামছে পুলিশ। আচ্ছা, এখন তো তাবিজ কবচ করে ওই যে হারানো বিজ্ঞপ্তি দেয়, তারপরে গ্রাম বাংলায় আগে সুরা ঝাড়ফুঁক দিত, না নানান রকম চাল পড়া দিত, তারপরে এই হারানো জিনিস খোঁজার জন্য, আওয়ামী লীগ খোঁজার জন্য তো এছাড়া আর কোনো রাস্তা নেই। মানে আওয়ামী লীগ যা ধরার এক বছরে তো ধরে মোটামুটি সাবার, মানে তাদের সক্রিয় কর্মী টর্মী সব চোদ্দ শিখের ভিতরে। এখন আবার আওয়ামী লীগের জন্য তারা অভিযানে নামছে যে কি জুলাই গণ অভ্যুত্থানে টানা ষোলো বছর কি ষোলো বছর ক্ষমতা থাকা আওয়ামী লীগ এই সেই হাবিজাবি করেছে, এখন এদেরকে ধরতে হবে। ধরার জন্য পুলিশের বিশেষ শাখা এসবি জানায়, ঐতিহাসিক জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি ঘিরে সরকার বিরোধী রাজনৈতিক দল ও ফেসিবাদ বিরোধী সামাজিক সংগঠনগুলো পয়লা জুলাই থেকে বিভিন্ন কর্মসূচি পালন করছে। এর ধারাবাহিকতায় উনত্রিশ জুলাই থেকে আট আগস্ট পর্যন্ত সব জায়গায় বিশেষ অভিযান চলবে। এখন এই যে বিশেষ অভিযান চলবে পুলিশের এসবি জানাচ্ছে, এই খবরখানা পুলিশের দুঃখিত, উচ্চ পর্যায়ের যিনি কর্মকর্তা তিনি জানেন না। এগারো দিনের বিশেষ সতর্কতার নির্দেশনা বিষয়ে জানা নেই আইজিপির। আইজিপি জানেন না যে দেশে এরকম সতর্কতা জানা জানানো হয়েছে। জুলাই ও আগস্টে পুরো মাসে সতর্ক সতর্কতার, তবে এগারো দিনের বিশেষ সতর্কতার নির্দেশনার বিষয়ে কিছু জানা নেই বলে জানিয়েছেন পুলিশের মহাপরিদর্শক আইজিপি আহ খায়রুল আলম, না বাহারুল আলম, সরি। আচ্ছা, তিনি গণমাধ্যমকে কথা বলেন। পুলিশের আইজিপি জানেন না, আবার সারা দেশে বিশেষ অভিযান, বিশেষ সতর্কতা। ওই যে আওয়ামী লীগের ভূত, আওয়ামী লীগ কোত্থেকে চলে আসতেছে, এই দিক দিয়ে আসে, ওই দিক দিয়ে আসে, হ্যাঁ, শীতলক্ষ্যা, মেঘনা, পদ্মার দিক দিয়ে ফুরফুর ফুর করে উঠে না, ওই যে পানির নিচ থেকে হঠাৎ গ্যাস চুয়া উঠে, তারা এরকম স্বপ্ন দেখে বোধহয়। আওয়ামী লীগ আক্রমণ করে বসতেছে, বিশেষ সতর্কতা জারি হয়েছে এগারো দিনের। এই যে একটা পরিপত্র টাইপের একটা অফিসিয়াল চিঠি ফেসবুক হয়ে সারা দেশের মানুষের হাতে হাতে, আইজিপি বলছেন তিনি এই সম্পর্কে তার জানা নেই। তাহলে কে কে এই নাজিল কর্তা, মানে কে এগুলা, তাহলে মানে এইটা আসছে কোত্থেকে? আইজিপি যেহেতু জানে না, তাহলে নিশ্চয়ই এমন জায়গা থেকে এমন কিছু হচ্ছে যেগুলো আইজিপি কেও পাশ কাটিয়ে, ঘটনা তো তাই। এখন এই যদি হয় দেশের অবস্থা, আগামী কয়েকদিনের মধ্যে কি আশঙ্কার কথা যাচ্ছে? আশঙ্কার কথা তো কত রকম, কি প্রবাসী সরকার গঠন হচ্ছে, তারপরে ভারতে ব্যাপক আলাপ আলোচনা, সময়টাকে উনিশশো একাত্তরের সাথে তুলনা করা হচ্ছে। যদিও তুলনা করা হচ্ছে কোথা থেকে? তুলনা করা হচ্ছে এই যারা জুলাই আগস্টের অভ্যুত্থানের নাম করে একটা সরকার চেঞ্জ করেছে, তারাই সরকারটা চেঞ্জ করার পর বলছে যে আমরা একাত্তরের প্রতিশোধ নিয়েছি। সেই একাত্তরের প্রতিশোধ নিয়েছি বলার পর থেকেই তো কথাবার্তা এরকম হচ্ছে। এবং যখন এসে উনিশশো একাত্তর সালের অনেক স্মৃতি নষ্ট করে দেওয়ার চেষ্টা হচ্ছে, যখন আপনার দেখা যাচ্ছে যে এই একাত্তর সালের বিশেষত্বগুলো তুলে না ধরে, হাইলাইট না করে জুলাইকে তুলনা করা হচ্ছে একাত্তরের সাথে, একটা সরকারের, একটা দেশের জন্ম, একটা দেশের জন্ম যাকে দিয়ে তার সাথে একটি গণতান্ত্রিক পরিবর্তনের চেষ্টাকে, গণতান্ত্রিক ধারায় একটা দেশকে নিয়ে আনার আনার চেষ্টাকে জুলাইয়ে যে একটা ক্ষমতার চেঞ্জ হয়েছে, একটা অপশাসন বলি দুঃশাসন বলি, সেটা চেঞ্জ হয়েছে, এটাকে ওইটার সঙ্গে মিলানোর চেষ্টা করা হচ্ছে। তখনই তো উঠছে যে এগুলা কি একাত্তরের সাথে তুলনাযোগ্য কিনা। একাত্তরের সাথে তুলনাই যদি করে, সেইভাবেই যদি চলে যারা এখন দেশ শাসন করছে, তাহলে একাত্তর যারা নিজেদের মধ্যে ধারণ করে, মুক্তিযোদ্ধারা এখনো বেঁচে আছে, তারা যে ডিক্লেয়ার করেছে তারা সোহরাওয়ার্দীতে সমাবেশ করবে, তারা পাল্টা আরো বেশ কিছু কর্মসূচি নেওয়ার চেষ্টা করছে। এখন এইগুলোকেই কি ফেসিবাদী বা নিষিদ্ধ দলের কর্মসূচি হিসেবে মিন করা হচ্ছে, নাকি হতোই যেই সিচুয়েশন দেশে দাঁড় করানো হয়েছে তাতে কিছু না কিছু মানুষ তো দাঁড়াতোই। এটা আওয়ামী লীগ লাগে না, এটা এমনিতেই একটা দেশের ভেতর থেকে তৈরি হয়। আওয়ামী লীগ যাবে না যাবে না, বিদায় হবে না, তৈরি হয়েছে না? এই যে যারা এই নাহিদ টাহিদ মাহফুজ, এরা তৈরি হয়েছে না? কেউ কি চিন্তা করেছিল এই টাইপের কিছু ছেলে হঠাৎ করে হিরো হয়ে যাবে? এরপরে এই যে জুলাই চেতনা ব্যবসা যেই জমজমাট হয়ে উঠেছে, কিছু তো পরিবর্তন আসতোই, নতুন কিছু মুখ আবার আসবেই, এটাই নিয়ম।
যাক, এই এগারো দিনে আমরা গত কয়েকদিন ধরে আপনাদেরকে যা বলে আসছি, আসলেই কি বিশেষ কিছু ঘটতে যাচ্ছে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।